নমস্কার বন্ধুরা, আমি শিবানী, Shibani cooking channel তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা আবার একটা নতুন রেসিপির সাথে তোমাদের কাছে চলে এসেছি। আজকে হলো জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে সবাই তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম। তো বন্ধুরা, আজকে আমি কৃষ্ণ ঠাকুরের জন্মদিন উপলক্ষে রাজস্থানে রাবড়ি মালপোয়ার একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করছি। তো বন্ধুরা, আমার আজকে এই রাবড়ি মালপোয়ার রেসিপিটা আমি কিভাবে বানাবো সেটা দেখার জন্য প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থেকো। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে হলো নাড়ুগোপালের জন্মদিন, তো সেই জন্য হলো আজকে নাড়ুগোপালের প্রিয় কোনো রেসিপি না রান্না করলে হয়, সেই জন্য আজকে আমি এই রাজস্থানের রাবড়ি মালপোয়া রেসিপিটা তোমাদের কাছে আজকে শেয়ার করছি। তো আমার সাথে থেকো। তো বন্ধুরা, আমি এখানে এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। প্যাকেটওয়ালা যে দুধগুলো হয় সেই দুধের এক প্যাকেট নিয়ে নিয়েছি। ফুল মালাইওয়ালা দুধ নিতে হবে। এটা এই দুধটার মধ্যে যত মালাই থাকবে তত এই রেসিপিটা ভালো হবে। তো বন্ধুরা, আমি এখানে এক প্যাকেট আমি নর্মাল দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। তো আমাদের আমার আসলে আমার বাড়ির পাশে এরকম এই দুধের প্যাকেটটাই পাওয়া গিয়েছিল, সেই জন্য আমি এটা নিয়েছি। তোমরা যদি এর থেকে ভালো দুধের দুধ পাও যেটার মধ্যে ফুল মালাই থাকবে, সেই দুধটা দিয়েই এই রাজস্থানি রাবড়ি মালপোয়াটা বানিও। তো আমি দুধটাকে হলো কেটে তারপরে কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। ঢেলে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা গ্যাসের উপরে বসিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম এবং দুধটাকে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে এটাকে ফোটাচ্ছি। ততক্ষণ ফোটাবো যতক্ষণ দুধটা গাঢ় হয়ে কমে না আসছে, এবং দুধটা ফুটতে ফুটতে একদম গাঢ় হয়ে যাবে। বন্ধুরা, এই দেখো আমার পুরো গাঢ় হয়ে গেছে, দুধটা পুরো জমে গেছে। এই এইভাবে আমি দুধ দিয়ে রাবড়িটা প্রথমে বানিয়ে নিলাম। এই যে বন্ধুরা, আমার দুধের দেখো রাবড়ি হয়েছে। এটা আরও শুকানো যায়, কিন্তু আমি এই এইটুকুই বা এইভাবে মানে এই ট্র্যাকচারটাই রাখবো রাবড়ি। তারপরে আমি হলো একটা বাটির মধ্যে এই দুধের রাবড়িটা আমি তুলে নিচ্ছি, পুরো তুলে নেব। তুলে নিলাম, দিয়ে রাবড়িটাকে আমি এক জায়গায় একটা সাইডে রেখে দিচ্ছি। এটাকে পুরো ঠান্ডা করার জন্য আমি রেখে দিলাম। পুরো ঠান্ডা হতে হবে বন্ধুরা, গরম অবস্থায় এই রেসিপিটা হবে না, এই রাবড়িটা পুরো ঠান্ডা হবে, সেই জন্য আমি একপাশে রেখে দিলাম। এদিকে আমি একটা বাসনের গ্যাসটা জ্বালিয়ে একটা বাসনের মধ্যে ছোটো বাটির এক বাটি আমি চিনি দিয়ে দিলাম এই এই বাসনটার মধ্যে, আর ওর মধ্যে দু কাপ আমি জল দিয়ে দিলাম। তারপরে একটু কেশর দিয়ে দিলাম, দিয়ে আঁচটাকে আমি গ্যাসের আঁচটাকে আমি বাড়িয়ে দিলাম। দিয়ে আমি চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। আর হলো চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ মাঝে মাঝেই আমি চামচ দিয়ে নাড়াতে থাকবো। আমার চিনিটা প্রায় গলে গেছে। আমি এক চিমটি কেশরও দিয়ে দিয়েছিলাম। কেশর দেওয়াতে আমার এই চিনির রসের কালারটা একটু ইয়েলো ইয়েলো টাই ইয়েলো ইয়েলো টাইপের হয়ে গেছে। এবং একটু আমি হাতের মধ্যে একটু রসটা নিয়ে দেখলাম চ্যাটচ্যাটে ভাব এসছে কি না। হ্যাঁ, চ্যাটচ্যাটে ভাব এসছে, আমার তৈরি হয়ে গেছে চিনি শিরাটা। এদিকে আমি ছোটো বাটি এক বাটি হলো ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দাটাকে আমি এবারে এই রাবড়িটার মধ্যে একটু একটু করে দেব, একসাথে দেওয়া যাবে না। এই ছোটো বাটির এক বাটি আমি ময়দা নিয়েছি বন্ধুরা। হ্যাঁ, আমি একটু একটু করে চামচ দিয়ে দেখো এক চামচ করে একটু একটু করে দিয়ে দিয়ে আমি হলো এই রাবড়ির মধ্যে ময়দাটাকে ভালো করে মিলিয়ে নিচ্ছি। একদম একটু একটু করে দিয়ে দিয়েই মেলাতে হবে বন্ধুরা। আমি এইভাবে আমি মেলাচ্ছি একটু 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 করে, মানে একটু একটু করে না মেলোলে মেলালে তো আমার হলো মালপোয়াটা ভালো হবে না। তো আমি এইভাবেই আমি মিলিয়ে নিচ্ছি একটু একটু করে দেখো। আর যদি যদি দেখবে যে মেলাবার সময় একটু গাঢ় হয়ে গেছে তো একটু দুধ মেশানো যায়। আমি আগের থেকে একটুখানি দুধ গরম করে রেখেছিলাম এবং তার গরম করার পর ওটাকে আমি ঠান্ডা করে নিয়েছিলাম দুধটাকে। ওই দুধটাই আমি একটু করে দিয়েছি, যেহেতু আমার রাবড়ির মধ্যে ময়দাটা দেওয়াতে আমার এটা একটুখানি গাঢ় হয়ে গেছিলো ট্র্যাকচারটা, তো সেই জন্য আমি আমি হলো দু হাতা দুধ নিয়ে নিলাম। নিয়ে দেখো আমার ঠিক মালপোয়ার ট্র্যাকচারটা এরকম এসছে। এরপরে আমি আবার গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াইটা বসিয়ে নিলাম আর একটু রিফাইন তেল দিয়ে দিলাম। এই রেসিপিটা যদি তোমরা ঘিতে বানাও তো এটা আরও টেস্টি হয়। তো আমি ঘিতে বানাইনি, আমি রেসি আমি হলো রিফাইন তেলে বানাচ্ছি। তোমাদের কাছে ঘি থাকলে ঘিতে বানাতে পারো। যত ঘি এই এই রাবড়ি মালপোয়াটা যদি ঘি দিয়ে বানাও তো এটার টেস্টটা আরও ভালো হয়। এই যে বন্ধুরা, আমি এবারে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এক হাতে দিয়ে দিলাম আমার এই মা মালপোয়ার বাটারটা। এই দেখো কত সুন্দর, দেখো আমার এটা চারিদিকে ছড়াইও নি, কিছুই হয়নি। দেখো কত সুন্দর হয়ে গেছে, দেখো হালকা ফুলেছে এবং দেখো একটু জালি জালি হয়েছে। আমার হলো হয়ে আমার ভাজা হয়ে গেছে ওদিকে মালপোয়াটা। আমার ভাজার সাথে সাথেই আমি ওই চিনির রসের মধ্যে মালপোয়াটা ডুবিয়ে দিয়েছি, দুই ডুবিয়ে এপিট ওপিট করে আমি তুলে নিলাম। এইভাবে আমি আর একটা মালপোয়া ভেজে নিলাম। এ দেখো লাল লাল করে ভেজে নিলাম আর একটা মালপোয়া। এরকম করে সব মালপোয়াগুলো আমি ভেজে নিয়েছি এবং প্রত্যেকবার ভাজা হয়ে গেলে আমি এই চিনি রসের মধ্যে এপিট ওপিট করে ডুবিয়ে উঠিয়ে নিচ্ছি। বেশিক্ষণ চিনি রসের মধ্যে মালপোয়াগুলো রাখা যাবে না। এ দেখো আমার যখনই আমার মালপোয়া ভাজা হয়ে যাচ্ছে তখনই আমি চিনি রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছি এবং ডুবিয়ে এপিট ওপিট করে তারপরে আমি নামিয়ে নিচ্ছি। এটাকেও এই মালপোয়াটাকেও আমি সেম প্রসেসে ভেজে নিলাম। প্রথমে ভেজে বাটারটাকে আমি দিলাম, দিয়ে ভেজে নিলাম। নেওয়ার পর এবারে এটাকে আমি আবার চিনির রসের মধ্যে ডুবিয়ে দেবো। এ দেখো বন্ধুরা, চিনির রসের রসের মধ্যে ডুবিয়ে দিলাম। তারপরে আবার আমি কড়াইতে আবার এক হাতা মালপো মালপোয়ার বাটারটা দিলাম। এ দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এ দেখো আমার এবারেরও মালপোয়াটা ভাজা হয়ে গেছে এবং আমি চিনির রসে ডুবিয়ে নিলাম, নিয়ে আমি উঠিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এই দেখো আমার প্লেটের মধ্যে আমি রেখে দিয়েছি। বাকি মালপোয়াগুলোকেও আমি ঠিক সেম ভা এইভাবেই করে নিচ্ছি। এ ভাজা হয়ে গেছে আমার মালপোয়াটা। এরপরে আমি চিনির রসের মধ্যে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে মালপোয়াটাকে এপিট ওপিট করে আমি চিনির রসের মধ্যে ভালো করে ডুবিয়ে তারপরে আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। তারপরে বাকি মালপোয়াগুলোকেও এইভাবে আমি করছি। বাকি মালপোয়ার যে ব্যাটারটা আছে ওটাকেও আমি এইভাবে ঠিক কড়াই তেলের মধ্যে দিলাম, দিয়ে ভাজা করে আমি চিনি রসের মধ্যে ডুবিয়ে আবার একটা প্লেটের মধ্যে সার্ভ করলাম। তারপরে আমি এদিকে একটুখানি রাবড়ি বাঁচিয়ে রেখেছিলাম বন্ধুরা, মালপোয়াগুলো সার্ভ করে এই রাবড়িটা আমি মালপোয়ার ওপরে দিয়ে দিলাম। আমার রাবড়িটা একটুখানি মানে একটু একটুখানি জল জল হয়ে গেছে, তোমরা চাইলে এটাকে আরেকটু গ্যাসের মধ্যে আরেকটু গ্যাসের মধ্যে এটাকে আরেকটুখানি শুকনো শুকনো করে নিতে পারো আর রাবড়িটাকে। এবারে বন্ধুরা আমার এই রাবড়িটা দেখো দেখতে কত সুন্দর হয়েছে। আমি তোমাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়েছে দেখো। আর এই রাবড়িটা খেতেও খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আমি তোমাদের একটু খেয়েও দেখাচ্ছি। এই দেখো খেয়ে দেখাচ্ছি, মানে কি বলবো, আমি খেলাম যখন তখন পুরো এটা মুখের মধ্যে মিলিয়ে গেল এবং দারুণ স্বাদ লাগছিল। আমি তো এর মধ্যে ঘিও দিইনি, ঘি দিয়ে যদি তুমি ভাজো মালপোয়াটা তো ওর স্বাদ তো দ্বিগুণ আরও বেড়ে যাবে। এত সুন্দর লাগছিল খেতে, কি বলবো তোমাদের। তোমরা যতক্ষণ নিজেরা বানিয়ে এটা না খাবে বুঝতে পারবে না। যেই আমি মুখে নিলাম পুরো আমার মুখের মধ্যে মিলিয়ে গেল। আর এবং রাবড়ির একটা এত সুন্দর একটা টেস্ট এসছে যে কি বলবো তোমাদেরকে। আমি যখন এই ময়দাটাকে যখন রাবড়ির মধ্যে গুলছিলাম তখনও আমি কোনো চিনি দিইনি, এবং যখন আমি দুধটাকে জাল দিয়ে যে রাবড়ি বানাচ্ছিলাম তখনও কোনো চিনি দিইনি। আমি চিনির ওই শিরা র চিনি চিনির যে সিরাম শিরাটা বানিয়েছিলাম বাস ওটুকুই চিনির রস ছিল, ওটার মধ্যে ভিজিয়ে দিয়েছি, তাতেই আমার রাবড়ির এই এই একটা সুন্দর একটা মিষ্টি একটা ভাব এসে গেছে। আর তাছাড়া দুধের মধ্যেও তো একটা মিষ্টি ভাব থাকেই। হুম বন্ধুরা দারুণ হয়েছে এই রেসিপিটা, তোমরা একবার বাড়িতে বানিও এবং শ্রীকৃষ্ণ ঠাকুরকেও অর্পণ করো।
আর এই রাজস্থানি রাবড়ি মালপোয়া রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, কমেন্টস, একটা সাবস্ক্রাইব করে দিও। এই রাজস্থানি রাবড়ি মালপোয়া রেসিপিটা খেতে খুব টেস্টি হয়, একবার বাড়িতে বানিয়ে দেখো, দেখবে সবার খুব ভালো লাগবে। আর আজকে শুভ জন্মাষ্টমীতে না লাড্ডু গোপালকেও এই রাজস্থানি রাবড়ি মালপোয়া রেসিপিটা বানিয়ে অর্পণ করো। আর হলো বন্ধুরা আজকের দিনটা তোমাদের খুব ভালো কাটুক। আজকের মতন টাটা, বাই বাই। কালকে আবার একটা নতুন রেসিপির সাথে তোমাদের কাছে চলে আসবো।